আসসালামু আলাইকুম আপুরা, আজকে আমাদের আমি যে রেসিপি নিয়ে এসেছি তা হলো ঘরে বানানো mayonnaise. তো এটার জন্য কি কি লাগবে তা আমার স্টেপ পিক পিকে দেওয়া আছে, স্টেপ অ্যালবামে দেওয়া আছে, তারপরেও আমি বলে নেই। একটা ডিম লাগবে এখানে আমার, অবশ্যই এটা রুম টেম্পারেচারে থাকতে হবে। তারপর যদি আপনারা এরকম বোতলে পেস্ট করা সরিষা পান, সরিষা বাটা যেটা পান, পেস্ট যেটা পান, তাহলে আনতে পারেন, না হলে বাসায় আপনি গুঁড়ো করে নিতে পারেন। আর এখানে আমি সিরকা ইউজ করব দুই টেবিল চামচ। আমার এখানে আছে এক কাপ তেল, আর এখানে আমার আছে চিনি এক টেবিল চামচ, আর লবণ আছে অল্প, চার কাপের সরি চামচের চার ভাগের এক ভাগ লবণ। তো আমরা আমাদেরকে প্রথমে করতে হবে কি, ডিমটা নিতে হবে। আমি হ্যান্ড ব্লেন্ডার ইউজ করছি, আপনারা চাইলে হ্যান্ড ব্লেন্ডার ছাড়া ঘরে নর্মাল যে পেঁয়াজ বাটার জন্য আমরা ইউজ করে থাকি ওটাও ইউজ করতে পারেন। তো আসলে এটা হলে হ্যান্ডি হয় আর অনেক ইজিলি করা যায়। তো আমি এখানে লবণ আর চিনিটা দিয়ে দেব। তারপর আমি সিরকা দিয়ে দেব। এই আমার সিরকা দিয়ে দিলাম। তারপর আমি এখানে আমার পেস্ট, মাস্টার্ডের পেস্ট এক স্পুন আমি দিয়ে দেব। মাস্টার্ডের পেস্ট দিতে হবে এরকম কোনো কথা না, এটা আপনার টেস্টের উপর। অনেক সময় অনেকে রসুনও দিয়ে থাকে, তো এটা আপনার রুচির উপর নির্ভর করে। তো আমি এখন আমার মেশিনটা আমি অন করতে যাচ্ছি। প্রায় বিশ তিরিশ সেকেন্ড পর আমি অল্প অল্প করে আমি এটাতে, আমার মেশিনটা অন থাকবে, আমি তেলটা দিয়ে দেব। এভাবে অল্প অল্প করে এখন আমি আমার তেলটা ঢালতে থাকবো। দেখুন আমার মায়োনিজটা রেডি হয়ে গেছে। তো আমি আর একটু দেখুন আমার মায়োনিজটা রেডি হয়ে গেছে। এখন আমরা এটাকে আরেকটা গ্লাসে ট্রান্সফার করে নেব। আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের মায়োনিজটা রেডি হয়ে গেছে। দেখুন কত ঠিক মায়োনিজটা, ঠিক বাজারের মায়োনিজের মতো। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, একদম বাজারের মায়োনিজের মতো। যখন আমি আপনি ফ্রিজে রেখে দেবেন এটা, তখন এটা পুরোপুরি ঘন হয়ে যাবে আরও। তো আমি এটা রেখে দেব। দেখুন কত ঠিক। তো আশা করি আপনাদেরকে আপনাদের সাহায্য হবে আমার এই ভিডিওটা দেখে। আর আশা করি আপনারা ঘরে বানাতে পারবেন। আর এটা আপনি ফ্রিজে রেখে এক সপ্তাহ পর্যন্ত খেতে পারেন। ভ্যারাইটিস করার জন্য আপনি এটাকে রসুন কুচি দিতে পারেন, অসুবিধা নাই। আস্তে দুই দুই কোয়া রসুন দিতে পারেন, এটা আপনার টেস্টের উপর। তো মাস্টার্ড দিলে রসুন না দিলেও চলে, মাস্টার্ডের টেস্টটা অনেক ভালো। তো আশা করি আপনাদের হেল্প হবে। আর ইনশাল্লাহ আমাকে নিশ্চয়ই জানাবেন কেমন হলো। আর ভালো থাকুন, আল্লাহ হাফিজ।